প্রিয় বন্ধুগণ, আবার আমরা দেখি আমরা কয়েকদিন থেকে কিভাবে এই WH word দিয়ে কোশ্চেন তৈরি করতে হয়, বিভিন্ন টেন্সে বিভিন্ন স্ট্রাকচার দেওয়া হচ্ছে এবং এই স্ট্রাকচারগুলো আমাদের কোশ্চেন তৈরি করার জন্য অনেক সুবিধা এবং অনেক সহজে আমরা অনেকগুলো প্রশ্ন তৈরি করতে পারবো। তো এখন যে বিষয়টা আমি দেখাতে যাচ্ছি সেটা হলো এই যে what plus didn't দিয়ে নেগেটিভ কোশ্চেন, এই নেগেটিভ কোশ্চেনটা আমরা কিভাবে গঠন করব সেই বিষয়টা আমি ছোট করে দেখাতে চাই। তো এই নেগেটিভ কোশ্চেনের ক্ষেত্রে আমাদের সূত্র অবশ্যই মনে রাখতে হবে যে এই যে হোয়াট দিয়ে কোনো বিষয় বা কোনো কিছু জানতে চাওয়ার জন্য যে প্রশ্নটা আমরা করব সেটা হলো এই যে what plus didn't দিয়ে প্লাস সাবজেক্ট দেব, প্লাস ভার্ব দেব, অর্থাৎ মূল ভার্ব আমরা ব্যবহার করব, প্লাস এক্সটেনশন যদি প্রয়োজন মনে করি তাহলে এক্সটেনশন দিতে পারি, প্লাস আমরা প্রশ্ন চিহ্ন লিখব। তো সেই অনুযায়ী, সেই সূত্র অনুযায়ী এখানে একটা উদাহরণ দেওয়া হয়েছে। দেখা যাচ্ছে যে এখানে একটা উদাহরণস্বরূপ কিছু লেখা হয়েছে। তো এখানে দেখি যে কিভাবে লিখি। তাহলে what didn't plus subject দিলাম, যেমন you, what didn't you like, তুমি কোনটি পছন্দ করো না। What didn't you like, তুমি কোনটি পছন্দ করো না, তুমি কি পছন্দ করো না। What didn't you like, তুমি কি পছন্দ করেছিলে না, এটা অতীতের বিষয় যে ল আসতেছে। তারপরে what didn't we like, আমরা কি পছন্দ করেছিলাম না। তারপরে what didn't they like, তারা কি পছন্দ করেছিল না। What didn't he like, সে কি পছন্দ করেছিল না। What didn't she like, সে কি পছন্দ করেছিল না। What didn't boy like, what didn't girl like. তো এইটা দিয়ে আমরা কতগুলো সেন্টেন্স গঠন করতে পারতেছি, অনেক সহজে অনেকগুলো সেন্টেন্স কিন্তু আমরা এখানে গঠন করতে পারছি। তো এরপরে যদি এই ভার্বটাকে যদি আমরা চেঞ্জ করে দেই, এই ভার্বটা তো কিভাবে আমরা চেঞ্জ করে দিলাম, suppose what didn't you do, তুমি কি করেছিলে না। তারপরে what didn't we do, what didn't they do, what didn't he do, what didn't she do, what didn't boy do, what didn't girl do. এইভাবে সেন্টেন্সটি যদি আমরা প্র্যাকটিস করি তাহলে কিন্তু অনেকগুলো সেন্টেন্স আমরা অনেক সহজে লিখতে পারবো বা বলতে পারবো। তাহলে এরপরে যদি বলি আমরা what didn't you read, তুমি কি পড়েছিলে না, এটা দিয়ে আমরা কিন্তু অনেকগুলো সেন্টেন্স আমরা লিখতে পারছি। শুধু এই ভার্বটাকে পরিবর্তন করলে এখানে কিন্তু অনেক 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 সেন্টেন্স আমরা গঠন করতে পারি। টেক দিয়ে নিলাম বা এরকম প্রচুর, শুধু ভার্বটাকে যদি আমরা পরিবর্তন করে নিয়ে যাই তাহলে দেখা যাচ্ছে যে অনেকগুলো সেন্টেন্স এখানে গঠিত হচ্ছে। তো এটাকে আমরা যদি প্র্যাকটিস করি, এটাকে যদি আমরা চর্চা করি, আমরা যদি মুখে বলি, আমরা যদি লিখি, তাহলে কিন্তু অনেক ইমপ্রুভ হবে অনেক সহজে। এটা হলো একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো যারা আপনারা দুর্বল মনে করছেন, যারা ইংলিশে অনেক ভয় পাচ্ছেন, ভয়ের কোনো কারণ নেই। এই সূত্রটা আমরা যখন প্র্যাকটিস করব, দেখা যাচ্ছে যে অনেক ইজি, অনেক সহজ করে আমরা কিন্তু এটা ডেভেলপ করতে পারবো। তো এরপরে আমরা দেখব আরো যেগুলো সূত্র রয়েছে সেই সূত্রগুলো। এবার হোয়াট দিয়ে দেখলাম, এরপরে আরো অন্য WH word দিয়ে আমরা দেখি সেটা দিয়ে কিভাবে আমরা গঠন করতে পারি। তো এই ভিডিও যারা দেখছেন এবং যারা মনে করতেছেন এটা আমার জন্য উপযোগী বা এইভাবে করলে আমি একটু ইমপ্রুভ করব, তাহলে এই ভিডিওটি আরো কন্টিনিউলি যেগুলো দেওয়া থাকবে সেগুলো একটু ওয়াচ করবেন, দেখবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন, কোনো প্রবলেম থাকলে শেয়ার করবেন, আরো বন্ধুরা দেখবে। সবাই মিলে আমরা যেন শিখতে পারি এই ইংলিশ ল্যাঙ্গুয়েজটি এবং আমরা আমাদের ভাই বোনদেরকে উন্নতি করাতে পারি। আসুন আমরা চর্চা করি।